প্রচণ্ড গরম। তো এখন দোকানে আছি, দেখো এখন রাত 8টা 8:30 বেজে গেছে, 10টা অবধি থাকবো, তার মধ্যে হাজবেন্ড চলে আসবে, তারপরে আমরা যাব বাড়িতে গিয়ে আবার সব রান্নাবান্না করতে হবে, তারপরে খাওয়া। তো আমার এই পাখাটার প্রচণ্ড আওয়াজ হয়, তো আওয়াজ হয় তো কী করবো বলো, ওটাই হচ্ছে ব্যাপার। এখন যা গরম, পাখা বন্ধ করলে তো কিছুই মানে বসতে পারবো না, এত গরম লাগবে। এখন অনেক কিছু ভাবি কিন্তু কিছুই করে উঠতে পারি না, কিসের এত বাধা জানি না। অনেক মানুষকে অনেক রকমভাবে ভালোবাসি, বা বাচ্চাদের প্রচণ্ড ভালোবাসি, তারপর বলতেও কীরকম লাগে। কিন্তু একটা কথা, মনের ইচ্ছেগুলোকে অনেক সময় আমরা কী করি, গলা টিপে মেরে ফেলি। আর আমাকে অনেক সকালে রান্না করতে হয়, যার জন্য এখন আমি লং ভিডিওগুলো করতে পারছি না। একটা রোববার করে চেষ্টা করি, কিন্তু তবুও ঠিক হয়ে উঠছে না। আর আমার <clears throat> কী জোরে কথা বলবো বলো, রাস্তার পাশে দোকান, লোক তাকিয়ে তাকিয়ে দেখে। আমি খুব খোলা মনের মানুষ, যাকে ভালোবাসি মন থেকে ভালোবাসি, তার জন্য আমি সব করতে পারি, একদম এখন থেকে না, একদম ছোটোর থেকে আমি সেরকম। আর আমার লিমিটেড বন্ধু, লিমিটেড মানুষের সাথে আমি মিশি। তা এখন ফেসবুক ইউটিউব করে এখন অনেক ফ্রেন্ড হয়েছে, যাই হোক। গাড়ির আওয়াজ হচ্ছে। তো তোমরা সবাই পুজোয় কে কী কিনলে? আমার তো এখনও কিছু সেরকম কেনা হয়নি, যাব আরও এক সপ্তাহ পর। এখন তো দোকান নিয়ে ব্যস্ত আছি, আর এদিকে কাজের চাপও খুব আমাদের এই সময়, যার জন্য হচ্ছে না যাওয়া ঠিক মতো। তার মধ্যে এত গরম। আমরা সব শপিং মলে যাব, শপিং মল থেকে কিনবো, বাইরে বসে খাবো।
আমার চাহিদা খুব কম, আমার বেশি চাহিদা না, সামান্য কিছু হলেই আমার হয়ে যায়। যে আমার অনেক কিছু লাগবে, অনেক কিছু পেতে হবে, সেটা কিছু ব্যাপার নেই। আর বিশ্বাসটা হচ্ছে সবচেয়ে বড়। সে স্বামী স্ত্রীর সম্পর্ক বলো, বন্ধুদের সম্পর্ক বলো, ভালোবাসার সম্পর্ক বলো, যাই বলো, যদি বিশ্বাস না থাকে সেই সম্পর্ক কখনোই টেকে না। যেমন স্বামী স্ত্রীর মধ্যে উভয় উভয়কে বিশ্বাস করতে হয়, তেমনি প্রেম ভালোবাসার মধ্যেও সম্পর্ককেও সে একই জায়গায় রাখতে হয়। দেখো, সে যদি তোমার থাকে সে ঠিক তোমার কাছেই থাকবে, চলে যাবে না। আর আমি তো মনে করি স্বামী বা স্ত্রী একে আর একজনের পরিপূরক, সেই ক্ষেত্রে তো তাদের মধ্যে বিশ্বাসটা রাখতেই হবে না। আর অনেক সময় দেখা যায় স্বামীরা নিজের স্বামিত্ব ফলাবার জন্য নিজেরা অনেক কিছু করছে, কিন্তু স্ত্রী যদি কিছু করে তখনই তাদের খুব খারাপ লাগে। এই জিনিসটা খুব খারাপ। তুমি যখন অনেক কিছু করছো, তুমি অনেক রাত অবধি ফেসবুক করছো, তখন তোমার স্ত্রী তোমাকে কিছু বলছে না। যখন তোমার স্ত্রী কিছু করছে তখনই সেটা তোমার কাছে খুব খারাপ লাগে। তো অনেক কথাই বলে ফেললাম বন্ধুরা, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। আর আমরা যারা ফেসবুক ইউটিউব করি, আমাদের তো নিয়ম মাফিক করে ভিডিও পোস্ট করতেই হয়। ছোট্ট মানে লং ভিডিও, শর্ট ভিডিও সবই করতে হয়। আমার তো গ্রাম ভীষণ ভালো লাগে, মনে হয় গ্রামের পরিবেশে যাই একটু যাই। আমার ননদ, মানে ননদ না, মানে আমার শাশুড়ি ননদ বা পিসি শাশুড়ি, ওদের বাড়িটা আছে গোবরডাঙ্গা। তো আমার ওখানে যেতে ভীষণ ভালো লাগে। দেখি যদি হয় এবার পুজোর সময় একবার যাব, অনেক দিন যাই না। অনেক মানে এত কাজের প্রেশার, এত কাজ, দোকান, এই করে করে আর কিছুই হয়ে উঠছে না। তাই এবার ভাবছি কোথাও একটা ঘুরতে যাবো, হয় দীঘা যাবো, দীঘার থেকে ঘুরে আসলেও হয়। দেখি সবাই ছেলে হাজবেন্ড যাবে তবে তো আমি তো আর একা একা যেতে পারবো না, আর একা একা যাবো না। তো বন্ধুরা খুব ভালো থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, সবার পুজো খুব ভালো কাটুক। পুজোর আগে তারও ভিডিও হবেই। ব্যাস এই অবধি আজকে, বাই, টাটা।